চব্বিশের গণ অভ্যুত্থান রক্ত দিয়ে অর্জিত গণ অভ্যুত্থান চব্বিশের গণ অভ্যুত্থান আতিক গাজীর হাতের বিনিময় অর্জিত গণ অভ্যুত্থান চব্বিশের গণ আমার বাইদের চোখের বিনিময় অর্জিত গণ এই চব্বিশের গণ অভ্যুত্থান আমার হাজারো ভাইয়ের শহীদের রক্তের বিনিময় অর্জিত গণ আমরা এই গণ প্রক্লেমেশন দিতে চেয়েছি আমরা ঘোষণাপত্র দিতে চাইছি আমরা বলেছি আমরা রাষ্ট্রকে বলেছি যাতে রাষ্ট্রের পক্ষ থেকে যেন আমাদেরকে এখানে সাপোর্ট করা হয় আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি আমরা বলেছি যে হচ্ছে সকলে যেন আমাদের এখানে সমর্থন জানায় যেন হচ্ছে এই প্রক্লোমেশনকে গ্রহণ করে কারণ প্রক্লোমেশন একটা ঐতিহাসিক দলিল এই ঐতিহাসিক দলিলকে অবশ্যই গ্রহণ করতে হবে এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে বস্তাপা বস্তাপসা রাজনীতির অবসান হবে কিন্তু সেই ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন করতে না পারি যাতে আমরা উপস্থাপন না করি সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছিল তবে আমাদের প্রাথমিক বিজয় আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করি যে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে হা বাসক কথা বলেছে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে আমরা বৈষম্যবিধী ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব আমরা আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি আমরা শহীদ মিনারে আমাদের বিপ্লবীরা সেখানে একত্রিত হব আমাদের সরকারের পক্ষ থেকে প্রক্লেমেশন আসবে কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না আমাদের সেখানে আগামী কালকে আহত থেকে শুরু করে আহত শহীদ আহত আহতের থেকে শুরু করে শহীদ পরিবার এবং সারা ঢাকা শহরের মা বোনেরা যেভাবে পাঁচই আগস্ট রাজপথে নেমে এসেছিল প্রতিটি বাড়ি ঘর থেকে যেভাবে রাজপথে নেমে এসেছিল তারা প্রকলেমেশনের পক্ষে তারা প্রকলেমেশনের পক্ষে আমাদের পক্ষে অবস্থান নেবে রাজপথে আমাদের রাজপথে আমরা আমরা সারা ঢাকা শহরের মানুষদের বলবো এই প্রত্নবেষণের বিরুদ্ধে দেশি বিদেশি যে ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকার একটু পেরেক মেরে দিয়েছে আমরা এই দেশের মানুষের উদ্দেশ্যে বলবো আমাদের প্রত্নমেশন যাতে আমরা করতে না পারি সেই ক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্রে পেরেক মেরে দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার

পক্ষে শপথ নিয়েছিল। দেশর গণবুতান দেশে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছিল। ভাই আমি কালকে সেই জায়গা থেকে সেই গণবুতান রঞ্জিতর জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরের যত মানুষ সেই 5 আগস্ট রাজপথে নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিল। শেখ হাসিনাকে না বলেছিল। ভাই আমি কালকে ঢাকা শহরের প্রতিটি মানুষ আমার শহীদ ভাইদের রক্তরচিত গণবুতানের প্রাক্লেমেশনের পক্ষে রাস্তায় নেমে সাওয়াদ আমাদের । ঢাকা শহরে আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে প্রক্নবেশনের পক্ষে যে অবস্থান নিয়েছে সে অবস্থানকে সমর্থন জানাবো আমরা দেশের মানুষ সমর্থন জানাবে যাতে ভবিষ্যতে আর কেউ ষড়যন্ত্র করে এই প্রকবেশনের পথ রুদ্ধ করে দিতে না পারে একাত্তরের প্রকাবেশন আছে চব্বিশের প্রকাবেশন হবে জায়গা থেকে হবে কিন্তু সেটার জন্য আমাদের সমর্থন এই দেশের মানুষ আগামী কালকে সমর্থন জানিয়ে দিবে